হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি সুন্দর একটি নতুন পর্বে। তো আজকের পর্বে আমি আপনাদেরকে একটি একচল্লিশ হাফ অথবা আপনি বিয়াল্লিশও ধরতে পারেন অথবা আপনি একচল্লিশও ধরতে পারেন। তো একচল্লিশ, সাড়ে একচল্লিশ অথবা বিয়াল্লিশ এই মাপে যাদের ব্রা কাটিং কাটতে সমস্যা বা যারা শিখতে চাচ্ছেন, তো তারা আজকের এই ভিডিওটি আমি এটা কাটিং এবং সেলাই দুটোই আপনাদেরকে একদম পার্ট বাই পার্ট দেখাবো। তো আমি আজকের পর্বে শুধুমাত্র আপনাদেরকে কাটিং দেখাবো এবং এই ব্লাউজটারই দ্বিতীয় পর্বে আমি এটা সেলাইটা দেখাবো একদম সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত। আজকেও কাটিংটা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত এবং সেলাইটাও শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো বন্ধুরা, সেলাই এবং কাটিং দেখতে হলে অবশ্যই আমার সাথে আপনাদেরকে থাকতে হবে, আর আমার সাথে থাকতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে হবে, যাতে আমার পরবর্তী সেলাইয়ের পার্টটা আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। আর সেলাইয়ের পার্টটা আপলোড করার সাথে সাথে এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি সেটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ওটা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর উপরে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন এখানেও এটার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি এটার সম্পূর্ণ সেলাইটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বলবো না, চলুন আমরা সরাসরি আমরা কাটিংয়ে যাই, ঠিক আছে? তো দেখেন, এখানে আমি এই বিয়াল্লিশ সাইজ ব্লাউজটা কাটার জন্য আমি এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। এক গজ দিয়ে আমি সম্পূর্ণ ব্লাউজটাকে কেটে আপনাদেরকে দেখাবো। তো এটা আমি একটা সহজ একটা পদ্ধতিতে আজকে আপনাদেরকে এই ব্লাউজটা কাটিং দেখাবো। আশা করি একদম যারা যদি নতুন হয়ে থাকেন, আপনি কখনো ব্রা কাটিং কাটেননি অথবা টেইলারিং কাজই আপনি একদম নতুন, তারপরও আপনি এই ব্লাউজটা দেখে দেখে কাটতে পারবেন, একমাত্র শুধুমাত্র দেখে দেখে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এই পাশটা দিয়ে শুরু করব। এটা হলো নিচে এখানে যে আলগা পট্টিটা হয়, আমরা জানি যে ব্লাউজের নিচে কি কাপড়টা কিন্তু আলগা পট্টি, মানে অন্য একটা কাপড় চিকন করে কেটে তারপরে বটাটা দিতে হয়, সে এটা হলো ফিটিংয়ের জন্য। আর যদি এটা আপনি একসাথে কাপড়টা রাখেন তখন এটা সেলাইয়ের পরে এই অংশটা বেশি হয়ে যায় আর কি, মানে লম্বা হয়ে যায়, ঠিক আছে? এই জন্য এটাকে আলগা পট্টি দিতে হয়। তো আমার এটা লম্বা হবে সাড়ে চোদ্দো ইঞ্চি, এই যে লম্বা দাগ দিলাম সাড়ে চোদ্দো। এবার এটা কাটিংয়ের একটা সেলাইয়ের, এবং সাড়ে ছয় ইঞ্চি আমি এটা মোড়ার মাপ দাগ দিলাম। এটার বডির মাপ হলো হবে সাড়ে একচল্লিশ, আমি এখানে বিয়াল্লিশও ধরতে পারি, আমি বিয়াল্লিশই ধরলাম। এবারে আমার কোমর হবে ছত্রিশ, আমি চার দিয়ে ভাগ করে নয় ইঞ্চি এবং এক সেলাই হকের জন্য এক ইঞ্চি রাখবো। তো বন্ধুরা, আমরা আমি সাদা সবসময় যে ব্রা কাটিংগুলো কাটি এই একই নিয়ম, এটাও সেই একই রকম। আমরা পিছন পাটটা কিন্তু সেই নর্মাল ব্লাউজ যে যেভাবে কাটি ঠিক সেভাবেই কাটবো। আমরা এটা পুটের মাপ দেবো এগারো ইঞ্চি, সেলাই হকের জন্য আধা ইঞ্চি রাখবো এবং গলা ছড়ানো দেবো তিন ইঞ্চি, সর্বোচ্চ তিন। এটা কিন্তু তিনই আমি কাটবো, ঠিক আছে? সেলাইয়ের পরে এটা একটু বাড়বে। আমার পিছনের গলা হবে সাড়ে আট ইঞ্চি। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে এই যে উপরের দাগটা, যে নিচের দাগের থেকে উপরের দাগটা থেকে ধরবেন, নিচের দাগে না, উপরের দাগ থেকে সাড়ে আট ইঞ্চি বরাবর কেটে নেবেন।
গলা। এখন এখানে গলাটা হবে আমার গোল। তো আমি গোলটা কীভাবে করবেন, অনেকে গোল করতে পারেন না, সেজন্য কী করবেন, এখান থেকে কোনা থেকে এক ইঞ্চির একটা দাগ দিয়ে এই দাগ এই এই দাগের থেকে এই এই কোনার দাগ দাগের থেকে এভাবে রাউন্ড করে নেবেন। দেখবেন যে সুন্দর একটা গোল হয়ে গেছে, দেখছেন এই যে সুন্দর একটা গোল হয়ে গেছে। এবারে অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করেন এই যে দাগটা, এই দাগটা অনেকে এরকম সোজা দেয় কাটিং করার সময়, অনেক টিউটোরিয়াল পাবেন ইউটিউবে এরকম সোজা করে দেয়। তো সোজা করে দিলে কি হয়, এখানে যে আপনি মোড়াটা আছে না, ওর কী করে এখান থেকে এতখানি ডিপ করে এভাবে কাটে, তখন কিন্তু মোড়াটা অনেক বড় হয়ে যায় এবং এটা তৈরি করার পরে দেখবেন যে আপনার এখানে মানে একটা কাপড় বগলে কোঁচকায়, অনেক অনেকগুলো কাপড় জড়ো হয়ে থাকে, ঠিক আছে। এটা কিন্তু এই একটা কারণ, এটা হয়তো অনেকেই জানে না বা জানেন না, অথবা অথবা জেনে বুঝেও করেন, আর অথবা অনেকে না জেনেও করেন। তো আমি কি করি, আমি এটাকে এই দাগটা এভাবে না দিয়ে আমি এটাকে একটু এভাবে দেই। হ্যাঁ, এভাবে দেওয়ার কারণে কি হয়, আমি যখন এটা কাটবো তখন আমি এখান থেকে আস্তে আস্তে এদিকে যাব, এদিকে কাটলে আমার এই মোড়াটা কিন্তু এখান থেকে হালকা ছোট হয়ে গেল। আমি আপনাকে দেখাচ্ছি একটু প্র্যাকটিক্যালি, দেখেন আমি যদি এখান থেকে এই এই দাগে যদি আমি এইটা ঘুরাই, এক দুই তিন চার, এই দেখেন এই কত হলো আমার প্রায় মানে সাড়ে দশ ইঞ্চির মতন প্রায় মোড়াটা হয়ে যায়। আর আমি এখন যে এই যে যে দাগটা একটু বাঁকা করে দিয়েছি সেটা থেকে ধরলে কত হয় দেখেন, আমি কি এই মাথা থেকে ধরছিলাম? আচ্ছা দেখে দাঁড়ান, হ্যাঁ মাথা থেকে ধরছিলাম। তো আমি এই মাথা থেকে এখন ধরলে দেখেন এটা কত হয়, এটা হয় মাত্র নয়, আর এখানে হচ্ছে সাড়ে দশ, মানে দেখেন দেড় ইঞ্চি কিন্তু এখানে এই মোড়াটা বড় হয়ে যায়, ঠিক আছে। তো এইটা খেয়াল রাখবেন, আমরা এটা বড় করতে পারবো যদি আমরা দেখি যে বডি বডিতে আমার কাটার পরে আরও বড় লাগে, তা সেটা কিন্তু আমি এখান থেকে আরও কেটে, কিন্তু প্রথম পর্যায়ে যদি আমি বড় করে ফেলি তাহলে কিন্তু আমি কাটিংটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো সে কারণে আমার প্রথমে আগে সতর্কতার সহিত এটা কাটতে হবে। তো দেখেন এখানে যে আমি এক ইঞ্চির টিকিট নিয়েছিলাম সেটা আমি এখানে এখানে দিয়ে নেব। এটা আমি দেবো এখান থেকে একটু বেশি দেবো, পৌনে চার ইঞ্চি দূরত্বে দেবো, কারণ এটা চার ইঞ্চি দূরত্বেও দেওয়া যায়, আমি চারই দিই, চার ইঞ্চি দূরত্বে টিকিনটা দেবো। এটা উপরের দিকে টিকিনটা উঠবে সাড়ে চার ইঞ্চি। তো বন্ধুরা আমাদের পিছন পাটটা কিন্তু মার্কা দেওয়া শেষ, এখন আমরা এটা কেটে নিচ্ছি। এখান থেকে হালকা একটু ডাউন দিবেন এভাবে, মানে নিচের দিকে একটু যাবে। এখন এখান থেকে মোড়াটা একটু সুন্দর করে দিতে হবে, মাপ ঠিকই আছে, শুধুমাত্র এই যে কাটিংটা একটু সুন্দর করে দিবেন, কারণ এটা কাপড়টা আলাদা না করার আগে এটা সুন্দর করা যায় না। এখানে একটু চিহ্ন দিতে হবে পিছনের টিকিনের জন্য। তো আমাদের দেখেন পিছন পাট কিন্তু কাটা শেষ, এটা আর কোনো কাজই নেই, এটা আর কোনো কাজ করতে হবে না। এখন আমরা সামনা পাটটা একটু যে ব্রার যে অরিজিনাল যে কাটটা সেটা করার জন্য আমরা একটা কাগজের দরকার হেল্প নেব। এই যে আমাদের এই কাগজটা, এইটার হেল্প নেব, ঠিক আছে। আমরা এখানে সেলাই হকের জন্য একটু কম কাপড় রাখবো, আধা ইঞ্চিরও একটু কম, আধা ইঞ্চির অর্ধেক ধরতে পারেন, আধা আধা ইঞ্চির অর্ধেকের একটু বেশি।
নিচে আমরা এটার কাপড় রাখবো এক ইঞ্চি পরিমাণে। সরি, এটা আমি কাপড় না, এটা আমি ভুলে আর কি কাগজটাকে আমি কাপড় মনে করি, কারণ এটা কাটিংয়ের সময় এটাই যদি আপনিও মনে করেন তাহলে কাটিংটা সুন্দর হবে, আর যদি এটাকে মনে করেন যে কাগজ তাহলে কিন্তু কাটিং একটু উনিশ বিশ হতে পারে। তো এটাকে কাপড় ভেবেই কাটবেন। এখন এখানে এই কাগজটা রাখবো নিচে এক ইঞ্চি বেশি, এবং এদিক কোনো বেশি থাকবে না, এদিকে কোনো বেশি থাকবে না, এদিকেও কোনো বেশি থাকবে না। এখানে গলার মাপটা ধরে নিতে হবে। আমার সামনের গলা হলো সাত, তো আমি এইটার উপরেই গলাটা কাটবো, এই যে সাত ইঞ্চি গলা কাটবো। গলা কাটার সময় ওই সেই পিছনে যেভাবে গলা কেটেছি সেই একই পদ্ধতি এখানেও ফলো করতে হবে। এই যে আমি এখন আর এখানে দাগ দিয়ে আপনাদেরকে দেখালাম না, কারণ এটা সহজ, আপনারা জানেন, আমি জানি। বাইরে হকারের চিৎকার শোনা যাচ্ছে। তো বন্ধুরা দেখেন, এখান থেকে আবার আমি মোড়া একদম যা আছে, এই যে দেখেন আমাদের সামনা পাটও কিন্তু হয়ে গেছে কাটা, কিন্তু হয়নি, আমাদের এটা মডিফাই করতে হবে, কারণ এটা একটা নর্মাল ব্লাউজের পাটের মতন হয়েছে। তো আমরা এটাকে এখন ব্রা কাটে রূপান্তর করব। তো প্রথমে কি করব, আমরা নিচের পাটটা কাটবো। এখানে আমরা জানি যে ব্রা কাটে চারটা অংশ হয়, তো প্রথম অংশ নিচে থেকে নেব আমরা, এটা বারো ইঞ্চি নিচে থেকে নিচের অংশ কেটে ফেলবো। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বারো ইঞ্চি নিচে থেকে এটা নিচের অংশটা কাটবো এই দাগ অনুযায়ী। তো তার আগে এখানে দেখেন আমি পিছন পাটে কিন্তু টিকিন দিয়েছিলাম, কিন্তু সামনা পাটের নিচের অংশে কিন্তু কোনো টিকিন নেই, এবং উপরে উপরের অংশে কোনো উপরের অংশে শুধুমাত্র বাটির এখানে একটা টিকিন আছে। তো নিচের অংশে যেহেতু টিকিন নাই, তাই আমি টিকিনের অতিরিক্ত যে কাপড়টা পিছন পাটে রেখেছিলাম সেটা এখান থেকে ফেলে দেবো আগেই, ঠিক আছে। এই যে গেল। এখন আমি নিচের অংশটা আলাদা করে নেব, এই যে কেটে আলাদা করে নিলাম। এখন আমি এটা একটু তালপাট কেটে নেব। বন্ধুরা এই ব্রা কাটিং কাটা কিন্তু নর্মাল ব্লাউজ কাটার থেকেও একদম এই ব্রা কাটিং ব্লাউজ কাটা সহজ, যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে দেখেন এটা হয়ে গেল। এখন আমরা এখানে এটা হাতে একটা আন্দাজ করে দিবেন, দেখবেন এভাবে শেপটা দিবেন একবার, ঠিক আছে। এবার শেপটা দিবেন, এখানে কতটুকু যাবে মনে করেন বিয়াল্লিশ ইঞ্চি ফিগারে আপনি এখানে সাড়ে ছয় পর্যন্ত যেতে পারেন। এই যে সাড়ে ছয়, সাড়ে ছয় পর্যন্ত আপনি এটা দিতে পারেন, সাড়ে ছয় আপনি এটা এই যে এই এই দেখেন এখন এটা একটা গোল একটা চিহ্ন আসছে না, এটা যতবার না আসবে অতবার আপনি দিতে থাকবেন, যখন দেখবেন যে একটা গোল চিহ্ন আসছে তখন আপনি এখান থেকে কেটে ফেলবেন, ঠিক আছে। এই যে আমি এখান থেকে কেটে নিচ্ছি এটাকে, এই কাটার পরে দেখেন এটা আলাদা হয়ে গেছে। এখন এই আমাদের দুইটা পার্ট কিন্তু এখান থেকে বের হয়ে গেল, এটা কোনো কাজ নেই। ওটা যখন কাটবো তখন আপনাদেরকে দেখাবো কীভাবে ওটা একটু কাজ আছে। ও এখানে আরেকটা মার্কা দেওয়া আছে আমার, সেটা হলো যে এই পার্টটা এখানে রেখে এই যে মিডল পয়েন্টটা, এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিচে, এই যে এখান থেকে সাড়ে নয়, এই যে এই পর্যন্ত আমি এটা বাটির যে শেপটা, বাটির মিডল শেপটা সেটা এখানে আসবে। তো আমার এখান থেকে এটাকে আমি এইভাবে একটু রাউন্ড করে শেপ দিয়ে দেবো, এই যে এভাবে, ঠিক আছে। আপনারা এটা খেয়াল রাখবেন আমি এই পার্টটা কীভাবে ধরেছি, এই কিন্তু গলার সাইড, ঠিক আছে, এটা দেখেন গলাটা। তো এখান থেকে এটাকে আমি এভাবে একটু, আমি এটা সম্পূর্ণ সেলাইটাও আপনাদেরকে দেখাবো, সেলাইয়ের সময় আমি দেখাবো কোন পার্ট কীভাবে জুড়তে হয়, কীভাবে সেলাই করতে হয়। যারা একদম নতুন তারাও কিন্তু এটা সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমি কীভাবে কাটছি। এই যে দেখেন এটার কাজ শেষ, এটার কাজ শেষ। এখন এইটাকে আমরা আরেকটু মডিফাই করবো, সেজন্য আমার আরেকটু পেপার দরকার হবে। আমি এখান থেকে একটু পেপার কেটে নিলাম, এই যে সোজা করে নিলাম। এখন এখানে একটা টিকিন দেবো, যে নিচের পার্টটা যে টিকিনটা হয় সেটা আমি এখানে কাগজে আগেই দিয়ে নেব। আগে দিয়ে নিলে কি হবে, আমি এটা কাপড়টা কাটতে আমার সুবিধা হবে এই পার্টটা কাটতে, ঠিক আছে। তো বন্ধুরা একটা কথা বলে নিই, আমি কিন্তু একটু ভিডিওতে বেশি কথা বলি। বেশি কথা বলার এই কারণ যে আপনারা আমি যেই জিনিসগুলো আমি জানি সেগুলো যাতে আপনাদেরকে আমি বুঝাতে পারি, এজন্য একটু আমি কোনা কাঞ্চি যেখানে যা আছে সবটা একটু ডিটেলসে বলার চেষ্টা করি। এই কারণে আমার ভিডিও একটু লম্বা বড় হয় এবং আমার ভিডিওতে একটু কথার অংশ বেশি থাকে। যদি এতে কেউ বিরক্ত ফিল করেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন এই যে আমি এই পার্টটা কীভাবে কাটছি, দেখেন টিকিনটা দেওয়ার পর এই মিডল টিকিনের মিডলটা মাঝখানে রেখে আমি এটা এখান থেকে একটু সেলাই রক রাখবো। এটা আমি এখন এখানে নাও রাখতে পারি, কিন্তু রাখলে কি হয়, আমি একবারই এটা কাটা হয়ে গেল, এদিক থেকে সমান সমান থাকবে, কোনো সেলাই রক নাই। এখন এই অংশটা, এই অংশটাকে এদিকে শেপ আছে, দেখেন এই পার্টটায় কোন দিকে শেপ আছে, এদিকে শেপ, কিন্তু আমার এই পার্টটায় এই উল্টো শেপ করতে হবে, ঠিক আছে। তো উল্টো শেপ করার জন্য আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকে একটা শেপ দিয়ে এটা একটা অনুমান করে একটা শেপ দিয়ে কাটবেন। এইভাবে কাটার পরে এটাকে খুলবেন, খোলার পরে দেখবেন যে এটা শেপটা কীরকম হয়েছে, এই যে, ঠিক আছে। এখন এটা দেখেন এই খুললাম, খোলার পরে দেখেন এটা মানে অনেকটা শেপ দেখা যায়, ঠিক আছে। তো আমি এখানে একটু টিকিনের, আরে তোষক রে, আজকে একবারে তোষকে বন্যা বয়ে গেছে বাইরে। তো দেখেন এখন এখানে একটা মাপ আছে কিন্তু, যে এই যে অংশটা এটা কতটুক থাকতে হয়। এখন এটা আমি আজকে এটা রাখবো চার ইঞ্চি, যেহেতু এটা বিয়াল্লিশ ইঞ্চি ফিগার, তাই আমি এটা এটা সর্বোচ্চ চার ইঞ্চি কাপড় রাখবো। তো এখান থেকে আমি এই অতিরিক্ত অংশটা ফেলে দেবো। দেখেন এটা কিন্তু এখন সমান হয়ে গেল, রাউন্ড কিন্তু হয় না, কিন্তু রাউন্ড হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। এই দেখেন এই টিকিনটা যখন এটা দিবেন তখন দেখেন এই অংশটা এই এই অংশটা রাউন্ড হয়ে গেল, ঠিক আছে। এইটা যখন এটার সাথে লাগাবেন, এই সেলাই করবেন, তখন দেখবেন যে এখানে একটা বাটির আকৃতি নিয়ে নিছে, ঠিক আছে। তো আমাদের এই পার্টটাও কিন্তু মডিফাই করা শেষ। এই যে এটাই কোনো কাজ নাই। এখন আমরা কাপড়ে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কীভাবে কীভাবে কাটতে হবে। তো আমরা সেই যে পিছন পাট কাটছিলাম সেই কাপড়টা আবার নিলাম। এখান থেকে এই যে এখান থেকে আমরা এটার এই নিচের পার্টটা নেব। আমি যদি একটু সব পার্টগুলো এখানে রাখি, এই যে এই একটা, তারপরে এই যে এই পার্টটা রাখতে হবে এখানে দুটো, এবং এই একটা, ঠিক আছে। এই যে আমার এই যে চারটা পার্ট, এই চারটা পার্ট আমি এখন এখানে এভাবে দেব। এই যে দেখেন এই bra কাটিংয়ে কিন্তু আর একটা সুবিধা আছে। bra কাটিং যখন আপনি কাটবেন এতে এতে কিন্তু কাপড় কম লাগে, ঠিক আছে। অনেকে বলেন যে bra কাটিং কাটতে অনেক কাপড় বেশি লাগে, আসলে কিন্তু না, এতে কিন্তু কাপড় কম লাগে। দেখেন এই যে এই এই কাপড়টা কিন্তু এটা এটা মানে যদি আমি নর্মাল ব্লাউজ কাটতাম তখন কিন্তু এই এই কাপড়টা কিন্তু বাদ লাগতো না কাজে, কিন্তু দেখেন এই কাপড়টাও কিন্তু এখন কাজে লেগে গেছে, এই যে এই ছোটো কাপড়টুকু। এবং এখানে দেখেন আমি ভাগে ভাগে যে কোনার দিকে ঢুকিয়ে দিছি, একদম আমার কাপড় খুব কম কাপড়ের ভিতরে এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই দেখেন আমি আর চাইলে আরও উপরের দিকে উঠে দিতে পারি, এটা আরও উপরের দিকে উঠে দিতে পারি, তাহলে এখানে হাতার কাপড়টা অনেকখানি আমার থেকে গেল। তো আমরা এখন সবগুলো কাটবো। তো কাটাটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে, আমি কোনখানে কতটুকু কাটি। এটার চারপাশে কোনো সেলাই রকটা কিছু রাখতে হবে না, একদম এটা সমান সমান করে কেটে নেব, ঠিক আছে। এটা একদম সমান সমান করে কাটবো। এই পার্টের কাজ শেষ। এখন আমরা এই পার্টটা কাটবো। এই পার্টটা কাটার সময় শুধুমাত্র এই একটা সাইডে, এই যে এই পাশটা, এই যে রাউন্ড পাশটা, এ পাশে একটু সেলাই রক থাকবে। এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড় এই যে আপনি এই কাগজের থেকে বেশি রাখতে হবে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন, এটা সেলাই রক, এটা এখানে রাখতে হবে, নাহলে কিন্তু সামনা পাটটা ছোট হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এটা সম্পূর্ণ সব প্রত্যেকটা পর্বেই কাটিংয়ের সময় এটা বলে দেই। তো দেখেন আমাদের দুইটা পার্ট কিন্তু কমপ্লিট। এখন এই পার্টেও কিন্তু আমাদের কোনো সেলাই রক নাই, এটাও একদম সমান সমান করে কেটে নেব। এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে প্রত্যেকটা টিকিনের যে চিহ্নগুলো, কারণ এগুলো পরবর্তীতে আপনি দিতে পারবেন না যখন কাগজটা সরিয়ে ফেলবেন। এই যে এই হলো গেল তিন পার্ট। এখন এই পার্টটাই একটু সেলাই রকের ব্যাপার আছে, এটার দুই সাইডে সেলাই রক থাকবে এবং এক পাশে এবং দুই পাশে থাকবে না, ঠিক আছে। তো গলার সাইড এবং সামনে যে বুকের সাইডটা, এই দুই পাশটায় থাকবে না এবং এই পাশে এবং এই পাশে থাকবে। তো এই জন্য আমি এই পাশে একটু রাখবো, আধা ইঞ্চি পরিমাণে কাপড় থাকবে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিচ্ছি।
এই যে হয়ে গেল কমপ্লিট। তো বন্ধুরা এখানে একটা জিনিস আপনারা খেয়াল করছেন যে আমি যে বিয়াল্লিশ সাইজের যে ব্লাউজটা কাট কাটতেছি এটা কিন্তু এই বিয়াল্লিশ সাইজ না, আপনি কিন্তু চল্লিশ, ছত্রিশ, আটত্রিশ যে কোনো মাপের ব্লাউজ ব্লাউজই কিন্তু ব্রা কাটিং কিন্তু আপনি এইভাবে কাটতে পারবেন, ঠিক আছে। এখন আমরা হাতাটা কাটবো। তো আমাদের হাতাটা একটা সাইডে একটু জোড়া দিতে হবে, কারণ এটা কাপড়ের বহরটা যেহেতু দুই হাত পানা এবং আমার এটা সাইজটা বিয়াল্লিশ সাইজ, তাই আমার এটা মোড়ার মাপটা হবে সাড়ে সাত, ঠিক আছে। এখানে স্ট্রেট মোড়াটা হবে সাড়ে সাত, তো সাড়ে সাত কিন্তু এটাই আসবে না, ঠিক আছে, কারণ এটা বহর কম আছে। এই জন্য আমাকে এখানে আমি একটু এটা সাথেই রাখতে পারি, আমার কাপড় যেহেতু আছে। আমার হাতাটা লম্বা হবে সাড়ে নয়। দেখেন এক গজ কাপড় দিয়ে আমি কিন্তু সাড়ে নয় ইঞ্চি হা লম্বা হাতা কাটলাম। এটা কিন্তু আপনার নর্মাল ব্লাউজ হলে হয়তো হওয়াটা অসম্ভব ছিল, এবং ব্লাউজটা একটু লম্বাও কম, সাড়ে চোদ্দো ইঞ্চি, হয়তো পনেরো ইঞ্চি লম্বাটা এটার জন্য বিয়াল্লিশ ইঞ্চির জন্য ঠিক আছে। তো যেহেতু লম্বা উনি কম পড়ে তাই ওনার হাতাটাও কিন্তু বড় এসে গেছে, ঠিক আছে। তো দেখেন <clears throat> এখানে আমি কতটুকু নিচে মোড়ার মাপটা দিলাম, এখানে তিন ইঞ্চি নিচে আমি এই যে মোড়ার মাপটা নেব। এখানে আমি এটার আমার মুহুরি মাপ হবে বারো ইঞ্চি, তো ছয় ধরলাম, এখানে হবে আমার সাড়ে সাত। তো এই যে সাড়ে সাত এখানে আসে, এখন আমি এটাকে মিলিয়ে দেব। এই এখন আমি সম্পূর্ণটা কেটে নেব। এখানে এক ইঞ্চির একটু বেশি থাকবে, এটা হলো ভাঙার জন্য, এটা হাতে কাজ হবে, এই ভাঙাটা হাতে হবে। আপনারা জানেন ব্লাউজে কিন্তু নিচে এবং হাতের বা গলার যে অংশের যে কাজগুলো থাকে হ্যামগুলো, সেটা কিন্তু হাতে করতে হয়, তাহলে সুন্দর দেখা যায়। এই এই এখন আমরা এই পার্টটা একটু জোড়া দেবো এবং নিচের অংশটা অংশতে তালপাট কেটে নেব। তালপাটের অংশটা আপনারা দেখবেন, এই যে এতটুকু পরিমাণ তালপাট আপনারা সবসময় কাট কেটে নেবেন ব্লাউজে, বডিতেও এবং হাতায়ও। বডির অংশ কাটতে হবে সামনা পাটে এবং হাতায়ও কাটতে হবে। এটা না কাটলে কিন্তু আপনি কখনোই ব্লাউজ ফিটিং করতে পারবেন না, সুন্দর করতে পারবেন না। কাপড় বগলের দিকে কতখানি কুঁচকে থাকবে, ভাঁজ পড়ে থাকবে, যেটা দেখতে একদম অড লাগবে। আপনি যদি দোকানদার হয়ে থাকেন তাহলে কাস্টমার আপনাকে অভিযোগ দেবে, এবং যদি আপনি নিজেও তৈরি করে থাকেন নিজের জন্য তাহলেও কিন্তু পড়তে পারবেন না, মানুষ দেখে হাসবে যে কী ব্লাউজ ই করছে, তৈরি করছে, সুন্দর দেখা যায় না। তো আমরা জোড়াটা নিয়ে নিলাম, এই এই যে শেষ। এখন এটাকে আমরা এটার সাথে পিন আপ করে রাখবো যাতে আমরা সেলাই সময় এটা হারিয়ে না ফেলি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের বিয়াল্লিশ সাইজের যে ব্রা কাটিং যে টিউটোরিয়ালটা, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এবং দেখে আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন। বেল আইকন অন না করলে কিন্তু আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন না। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।